প্রতি সেমিস্টারে আমাদের রেজিস্ট্রেশন ফি দিতে হয়, সেটা আমাদের SMS দিয়ে প্যারেন্টসদের কাছে জানাই দেওয়া হয় যে কী পরিমাণ ফি, ফি এর অঙ্কটা। এবার আমাদের সেটা জানানো হয়নি। এবার আমাদের কি করা হয়েছে, আমাদের অ্যাপের মাধ্যমে একটা বলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপে বলা হয়েছে 29,680, কিন্তু যখন আমরা এটা দিতে যাই তখন আমাদেরকে বলে যে 30,680, কারো কাছে 31,000, কারো কাছে 32,000, ঠিক নাই, যার কাছে যেটা পারতেছে সেটা নেওয়া হচ্ছে। আমরা যখন এক্সপ্লেনেশন চাচ্ছি তখন আমাদের কি বলতেছে, বলছে তোমাদের ট্রেনিং ফি। আমরা কোনো ট্রেনিং কোর্স করিনি এইবার, তাও আমাদের বলা হচ্ছে যে ট্রেনিং ফি। তারপর এটার যখন এক্সপ্লেনেশনের জন্য ফার্দার ইয়ার কাছে যাওয়া হয়, ডিপার্টমেন্টের কাছে এবং আদার যে অথরিটি আছে তাদের কাছে যাওয়া হয়, তারা আমাদেরকে কি বলতেছে, বলছে টক ইন ইংলিশ। আমার কথা, আমি আমার দাবি যদি আমি বাংলায় প্রকাশ না করতে পারি তাহলে এটা কি ধরনের হ্যারাসমেন্ট? এই ধরনের হ্যারাসমেন্টের কি আমি শিকার হবো প্রতিবার? আপনি আমাকে SMS দিয়ে দেন, আমি ওই টাকা নিয়ে এসে আপনাকে দিচ্ছি। আমার যে চুক্তিবদ্ধ হয়েছে, যে টাকা দিয়ে আমি পড়াশোনা শেষ করবো সেটাই আমি দিব, আমি কেন বেশি দিতে যাবো?
ঠিক।
এটাই।
বন্ধু সকাল থেকে আন্দোলন করি, এক পর্যায়ে অথরিটিকে আমরা বাধ্য করি আন্দোলন মাইনে নিতে, দাবি মাইনে নিতে, এক পর্যায়ে মাইনে নেয়, লিখিত আকারেও দেয়। এটা IUBAT যে ভেরিফাইড পেজ, ওইখানে আপলোড করা আছে 27 দফা দাবি, আপনারা গেলেও পাবেন। এই 27 দফা দাবির যে ভিত্তিতে এখানে ছিল যে কয়েকটা শিক্ষক অশ্লীলতার দায়ে অভিযুক্ত, একদম প্রকাশ্য রেকর্ডও আছে, কল রেকর্ডও আছে। এর মধ্যে একজন হচ্ছে অন্যতম হচ্ছে ইংলিশ আমাদের যে প্রক্টর ছিল সাবেক সাদিক স্যার, সেও অশ্লীলতার দায়ী ছিল। এরকম কয়েকটা মেয়ের সাথে অশ্লীলভাবে কথা বলছে, এটা একদম প্রকাশ্যভাবে সোশ্যাল মিডিয়ায় আসছে। তারপরে দেখা যাচ্ছে 3-4 মাস পরে ওই শিক্ষক সহ আরও রেজিস্ট্রার সহ প্রক্টর সহ অশ্লীলতার দায়ে যে ছিল তাকে সহ সবাইকে আবার পুনর্বহাল করা হয়েছে সে সকল শিক্ষকদের। আবার যে দাবিগুলো ছিল ওই দাবিগুলোকে আবার মানা হচ্ছে না, নতুন করে দেখা যাচ্ছে যে ওগুলো আবার পুনর্বহাল করতেছে সবগুলো দাবি। নামমাত্র আমাদেরকে আশ্বস্ত করলেও এখন আবার সব সেই 27 দফায় চলে যেতেছে। আবার আমাদেরকে, আমি যেমন আমি ওই আন্দোলনের সম্মুখভাগে ছিলাম, আমাকে 22 তারিখে নিয়ে অথরিটি 124 নাম্বার রুমে নিয়ে অ্যারেস্ট করছে। কয়েকটা প্রক্টোরিয়াল টিম ছিল, তারা আমাকে এরকম থ্রেটও দিচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ো, আবার তোমাকে আমরা ভাবছো আমরা দেখি না, মানে তোমরা কি ভাবছো আমরা দেখি না, তো তোমরা কে ভাবছো যে ডাকি নাই দেখে কিছু বলবো না, কীভাবে বেরো এটাও দেখবো, মানে এইভাবে আমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে।
আপনারা বিগত দিনে দেখছেন 5ই আগস্টের পরে বাংলাদেশে কোনো জায়গায় কোনো স্বৈরাচারের স্থান নাই। এখানে তারা স্বৈরাচার মনোভাব নিয়ে বসে আছে। আমরা বিগত দিনে আন্দোলন করছি, আমাদের আশ্বাস দিচ্ছে যে আমাদের দাবি মেনে নিচ্ছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতেছি ওই দাবিগুলো আমাদের মেনে নিতেছে না। সব আগের নিয়মে স্বৈরাচার তারা আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের আবার চাপাই দিতেছে। আমরা এখানে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের ক্যাম্পাস স্বৈরাচার মুক্ত চাই। আমাদের সাধারণ শিক্ষার্থীর যে আশা আকাঙ্ক্ষা দাবি, যে অশ্লীল, আরও একটা জিনিস অ্যাড করতেছি আমি, আমাদের যে ফ্যাকাল্টি টিচার আছে তারা আমাদের স্টুডেন্টের নিরাপত্তা না, আমাদের বোনেরা নিরাপত্তা না তাদের কাছে, তাদের সাথে খারাপ মেসেজ দেয়, খারাপ কন্ট্রোভার্সি করে। এই করতে গিয়ে এইগুলো থেকে আমরা মুক্তি পেতে চাই। ওইসব তারা অপসারণ হয়েছে, তাদের সুশিক্ষা চাই ইউনিভার্সিটি থেকে।
আমরা সুশিক্ষাটা চাই।
আর সরকারের কাছে একটাই আবেদন, যেন আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে দাবিটা আপনাদের কাছে পৌঁছানো হয়েছে, বাংলাদেশ সাধারণ জনগণের কাছে পাঠানো হয়েছে, আমাদের এই দাবি আমরা মানতে হবে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।